আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের ভিডিও টপিকটা হচ্ছে যে আসলে অনেকজনে জিজ্ঞাসা করছেন যে italy তে বা অন্য অন্য দেশে যাওয়ার পরে আমরা ক্যাম্পে কীভাবে উঠবো। যদিও আমি italy তে আছি, আপনারা সবাই জানেন বা অনেকজনে জানেন না। তো এই মুহূর্তে আমি italy তে আছি, অনেকজনে স্পেসিফিকভাবে জিজ্ঞাসা করেন যে italy র ক্যাম্পে কীভাবে ওঠা যায় আসলে এই বিষয়টা নিয়ে। দেখেন ভাই, আসলে ক্যাম্পে ওঠার বিষয় নিয়ে কেউ কিন্তু ডিটেলস আপনাদের ওরকমভাবে বলবে না। তো অনেকজনে এই বিষয়টা নিয়ে অনেকজনে বলে যে এইভাবে ভিডিও করা আসলে ঠিক না। তবুও আমি আপনাদের স্বার্থে একটু টাচ দিই যে আসলে কীভাবে আপনারা italy তে আসার পর বা বর্ডার ক্রস করার পর ক্যাম্পে ওঠার যে ব্যবস্থাটা, এটা করবেন কিভাবে। এটা হচ্ছে যখন আপনারা বর্ডার ক্রস করার পরে সবাই কিন্তু মোটামুটি সবাই তিরিশতে ঢোকে italy র ভিতরে। তো তিরিশতে আসার পরে আপনার যে কস্তুরা আছে, কস্তুরা বলতে তাই কস্তুরাকে বলা হয় থানা। তো থানার সামনে কিন্তু প্রত্যেক দিন সকালে মানুষ আটটা থেকে নয়টার ভিতরে সবাই যায়। সেখানে প্রত্যেক দিন যাওয়ার পরে দেখা যাচ্ছে যে কোস্তুরার যে পুলিশ আছে তারা মন স্বাধীন মতো হয়তো বাংলাদেশের পাঁচজন বা অন্য অন্য দেশের, যেমন হয়তো বা আপনার মরক্কোর পাঁচজন, এভাবে নেয়। তাদের মন স্বাধীন, দুজন তিনজন চারজন করে যারা পছন্দ হয় সেরকমভাবে নিয়ে যায়। এটা ওদের ব্যক্তিগত স্বাধীনতা, এটা আসলে আপনাকে বলতে পারবেন না যে আমাকে নেন আমাকে নেন। আপনি সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছেন, আপনি কাগজপত্র দিবেন, এতটুকুই। আর এরপরে আরেকটা স্পেসিফিক একটা মাধ্যম আছে যেখান দিয়ে আসলে হয়তো আপনাকে হয়রানিও হতে হবে না। আমরা একটা বড় ভাই ছিল, সে সাধারণত দশ থেকে পনেরো দিন ঘুরেছিল, তাও কিন্তু সে ক্যাম্পে উঠতে পারে নাই। পরবর্তীতে যে কোনো মাধ্যমে হয়তো বা ক্যাম্পে সে উঠতে পারছে। তো আসলে দেখা যাচ্ছে যে কোস্তুরার যে হয়রানিটা, আপনার প্রতিদিন সকালে আটটা থেকে নটার ভিতরে যায় দাঁড়িয়ে থাকা লাগে সিরিয়াল ধরে, হয়তো বা পাঁচ দিন সাত দিন পনেরো দিন বিশ দিন ঘোরা লাগে, এরপরে সে আপনার ক্যাম্পে ওঠা যায়। তো ক্যাম্পের যে বর্তমান আসলে জানেন আপনারা অবৈধ মানুষের যে অবস্থাটা, অনেক মানুষই আসলে অবৈধ অবস্থায় আছে। তো সেহেতু যদি আপনারা আসেন তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রথমত আমি স্পেসিফিক একটা মাধ্যম বলবো যে যেখান দিয়ে আসলে হয়তো আপনাদের কস্তুরায় ঘোরার হয়রানিটা হতে হবে না। তো সেই সাথে আপনারা ট্রেন স্টেশন, ট্রেন স্টেশন বলতে আমি স্পেসিফিকভাবে যেটা বেল্লা অফিসিনা ট্রেন স্টেশন, তো তিরিশটার কাছে হয়তো আপনারা অনেকজনে চেনেন বা অনেকজনে জানেন। তো বেল্লা অফিসিনা ট্রেনের স্টেশনে যদি যান আপনারা, সেখান থেকে দেখা যাচ্ছে প্রতিদিন সকালে আট থেকে নটার ভিতরে ওখানে পুলিশ অটোমেটিকভাবে আপনাদের ধরে নেয়। ধরার পরে আপনার ফিঙ্গার বা কাগজপত্র রেখে এরপরে আপনাদের পাঠিয়ে দেয় ক্যাম্পের উদ্দেশ্যে। তো যদি আপনারা ভাবেন যে আসলে কোস্তরার হয়রানিটা হবেন না, সেক্ষেত্রে হয়তো বা আপনারা বেল্লা অফিসিনা ট্রেন স্টেশনে যেতে পারেন। ত্রিয়েস্তেতে, যেটা italy র বর্ডারের কাছে ত্রিয়েস্তে, ত্রিয়েস্তেতে আপনার বেল্লা অফিসিনা ওখানে যেতে পারেন। ওখানে যাওয়ার পর আপনারা তাদের সাথে হয়তো আপনার পুলিশ আপনাকে চেক করবে, আপনার সমস্ত ডকুমেন্ট তারা নিয়ে নেবে। সেই সাথে দেখা যাচ্ছে যে আপনার পাসপোর্ট, আপনার ব্যাগ, সমস্ত কিছু আপনার চেক করে যাবতীয় জিনিসপত্র নেওয়ার পর তাদের একটা জায়গায় নিয়ে যাবে, আপনার ফিঙ্গার রাখবে, প্রয়োজনীয় ডকুমেন্টস দেবে, বলবে যে আপনারা ওই জায়গায় যান। তো তখন আপনারা ওই জায়গায় গেলে দেখবেন সমস্ত কিছু অটোমেটিক হয়ে যাবে। আর যদি বলেন যে আসলে ওইভাবে যাবো না, আমরা কোস্তুরায় ঘোরাঘুরি করবো, সেক্ষেত্রে এই বিষয়টা একটু ডিফিকাল্ট হয়ে যায়। যদিও এই বিষয়ে কেউ ভিডিও করে না, তবে আমি তাদের ধারণা দেওয়ার একটা চেষ্টা করলাম আমি যে আসলে কীভাবে আপনারা কাজগুলো করতে পারেন। তো সেই সময় অনেকজনে জিজ্ঞাসা করেন যে আমাদের কাছে ফোন থাকে না, সিম থাকে না, সিম থাকে সিমের নাম্বার থাকে না। সেক্ষেত্রে হয়তোবা দেখা যায় আন্দাজে একটা কাজ করতে, আমরা এরকম করতাম, ওই পরিস্থিতিটা সবারই উপভোগ মানে ভোগ করতে হয়। অগ্রিমভাবে আপনার যে রোমিং করা সিমগুলো ওগুলো কাজ করে না। সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে বেল্লা অপশনে হয়তো বা ট্রেন স্টেশনে আসলেন, আসার পর ত্রিয়েস্তেতে যখন ঢুকবেন আপনি, বাসে ওঠার পর যখন নামিয়ে দিবে আপনাকে ত্রিয়েস্তেতে, তাদেরকে জিজ্ঞাসা করবেন যে আসলে এটা আসলে ত্রিয়েস্তে কিনা, বাসের যে ড্রাইভার আছে বা টিটি আছে তাদেরকে। তো যখন সেখানে নামবেন, নামার পর বাঙালির অনেক দোকান আছে, সেখান থেকে সিম সংগ্রহ করার পর যোগাযোগ আপনারা রক্ষা করবেন। এইভাবে সাধারণত মানুষ আসলে ক্যাম্পে ওঠে বা ওঠার ব্যবস্থা করে, অনেকজন অনেকজনকে গাইড করে সেক্ষেত্রে। তো আসলে আপনারা এই ভিডিওর মাধ্যমে হয়তো বা একটা ধারণা পাইছেন যে আসলে কীভাবে কি করবেন আপনারা। তো এরপরে স্পেসিফিকভাবে আমি একটা ভিডিও দিব, তো এই ভিডিওতে জানানোর চেষ্টা করলাম আসলে কীভাবে আপনি ক্যাম্প করতে পারবেন। তো আশা করছি টোটাল বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন এবং সেই সাথে আমার ভিডিও যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো করে দিবেন, এবং সেই সাথে যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল যারা নতুন আছে hacks for Europe subscribe করে দিবেন, এবং সেই সাথে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।